আমি আপনি সারা জীবন বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি নাই।
আমি আপনি সারা জীবন
পৃথিবীর মানুষের সকল সুখ, সকল শান্তি, সকল তৃপ্তির সমাপ্তি ঘটবে মৃত্যুর মাধ্যমে।
পৃথিবীর সকল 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 তৃপ্তির সমাপ্তি ঘটবে মৃত্যুর মাধ্যমে।
বুঝেন না মনে হয়?
বুঝেন না?
বুঝতে পেরেছেন? আমাদের যত আশা, যত আকাঙ্ক্ষা, যত উদ্দীপনা, যত ইচ্ছা, এই সব কিছুর সমাপ্তি ঘটবে মৃত্যুর মাধ্যমে।
বুঝতে পেরেছেন? যত আশা, যত আকাঙ্ক্ষা, যত উদ্দীপনা, যত সব সমাপ্তি ঘটবে মৃত্যুর মাধ্যমে।
অর্থাৎ মৃত্যু হয়ে যাবে, আপনার কোনো আকাঙ্ক্ষার আর দাম থাকবে না।
মৃত্যু হয়ে যাবে, আপনার আকাঙ্ক্ষার আর দাম থাকবে না।
মৃত্যু হয়ে যাবে, আপনার কোনো চাওয়া পাওয়ার আর দাম থাকবে না।
মৃত্যু হয়ে যাবে, আপনার কোনো চাওয়া পাওয়ার দাম থাকবে না।
মৃত্যু হয়ে যাবে, আমার আপনার আগ্রহ, উদ্দীপনা, ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষার কোনো দাম থাকবে না।
মৃত্যু হয়ে যাবে, আমার আপনার আগ্রহ, উদ্দীপনা, ইচ্ছা, আকাঙ্ক্ষার কোনো দাম থাকবে না।
আপনার পোশাকটা আরেকজন দখল করে ফেলবে।
আপনার পোশাকটা আরেকজন দখল করে ফেলবে।
আপনি মারা যাওয়ার পরে আপনার বাড়িটা সন্তানেরা বা ভাইয়ের সন্তানেরা কে কিভাবে ভোগ দখল করবে এটা নিয়ে ব্যস্ত হয়ে যাবে।
আপনি মারা যাওয়ার পরে বাড়িটা সন্তানেরা বা ভাইয়ের সন্তানেরা কে কীভাবে দখল করবে এটা নিয়ে ব্যস্ত হয়ে যাবে।
কেউ দোয়া করার প্রয়োজনীয়তা মনে করবে না।
কেউ দোয়া করার প্রয়োজনীয়তা
আপনি মারা যাওয়ার পরে নামকে অস্ত শুধু কান্নাকাটি দেখাবে, কিন্তু আপনার জন্য কেউ সাজদায় গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবে, আমরা এই পরিবেশটা এখন রেখে যেতে পারি না।
পরে নামকে কান্নাকাটি দেখাবে, কিন্তু আপনার জন্য কেউ আল্লাহর কাছে প্রার্থনা করবে, আমরা এই পরিবেশটা আমরা রেখে যেতে পারি না।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
এই জন্য প্রবন্ধুরা আমার, মৃত্যু এক চূড়ান্ত বাস্তবতা।
এই জন্য প্রভুরা আমার মৃত্যু এক চূড়ান্ত বাস্তবতা।
আর আপনার আমার যত আকাঙ্ক্ষা, যত সফলতা, পৃথিবীর যত সফলতা আছে, সকল সফলতার একক সমাপ্তি ঘটবে মৃত্যুর মাধ্যমে।
আর আপনার আমার যত আকাঙ্ক্ষা, যত সফলতা, পৃথিবীর যত সফলতা আছে, সফলতার একক সমাপ্তি ঘটবে মৃত্যুর মাধ্যমে।
যদি কোনো ব্যক্তি এই চিন্তা করতে পারে, তাহলে সেই ব্যক্তি দুনিয়াতে যতদিন থাকবে মুসাফির হালাতে থাকতে পারবে।
যদি কোনো ব্যক্তি চিন্তা করতে পারে, তাহলে সেই ব্যক্তি দুনিয়াতে যতদিন থাকবে মুসাফির হালাতে থাকতে পারবে।
আর যদি কোনো ব্যক্তি এই চিন্তা না করে, তাহলে ওই ব্যক্তির কাছে দুনিয়া অনেক মজার, দুনিয়া অনেক তৃপ্তির, আর এদের পিছনে শয়তান সবসময় লেগেই থাকে।
আর যদি কোনো ব্যক্তি চিন্তা না করে, তাহলে ওই ব্যক্তির কাছে অনেক মজার, দুনিয়া অনেক তৃপ্তির, আর এদের পিছনে শয়তান সবসময় লেগেই থাকে।
মনে রাখার চেষ্টা করবেন, সূরা আন-নাসের মধ্যে খান্নাসের লম্বা আলোচনা এসেছে, যদিও আজকে আলোচনার সাথে সম্পৃক্ত না, তারপরেও আমি আপনাদেরকে এভাবে বোঝাতে চাই, শয়তান আমাদেরকে ভুলিয়ে দেয়।
মনে রাখার চেষ্টা করবেন, সূরা আন-নাসের মধ্যে যদিও আজকে আলোচনা তারপরেও আমি চাই শয়তান ভুলিয়ে দেয়।
কেমনে ভুলিয়ে দেয় জানেন? আমরা যখন মাতৃগর্ভ থেকে দুনিয়াতে আসি, আসার সাথে সাথে মায়ের পেট থেকে যখন বাচ্চা দুনিয়াতে আসে, তখন ওই মাতৃগর্ভ থেকে বাচ্চা দুনিয়াতে আসার সাথে সাথে দেখবেন বাচ্চা কান্না করে।
ভুলিয়ে দেয় জানেন, আমরা যখন দুনিয়াতে আসি, আসার সাথে সাথে মায়ের পেট থেকে যখন বাচ্চা দুনিয়াতে আসে, তখন মাতৃগর্ভ থেকে বাচ্চা দুনিয়াতে আসার সাথে সাথে বাচ্চা কান্না করে।
কেন কান্না করে? সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাচ্চা এই জন্য কান্না করে, বাচ্চার শরীরে ওই সময়তে একটা জিন প্রবেশ করে যার নাম হলো কারিন।
কেন কান্না করে? বলছেন, বাচ্চা এই জন্য কান্না করে, ওই সময়তে একটা জিন প্রবেশ করে, কারিন।
ওই জিন শয়তানটা ওই দিন থেকে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে তাকে পথভ্রষ্ট বানানোর জন্য।
শয়তানটা ওই দিন থেকে করে
আর ওই দিন থেকে বাবা মার দায়িত্ব হয়ে যায় ওই শয়তান থেকে সন্তানকে মুক্ত করা।
আর ওই দিন দায়িত্ব হয়ে যায় ওই শয়তান থেকে সন্তানকে মুক্ত করা।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
এই কারিন জিন শয়তানটা আমাকে আপনাকে এমনভাবে ওয়াসওয়াসা দেয়, এমনভাবে পথভ্রষ্ট করে যে আমাদের পাপ করতে সহযোগিতা করে ও পালায়, ওকে ধরা যায় না, ওকে দেখা যায় না, ওকে শোয়া যায় না।
এই কারিন শয়তানটা এমন ভাবে ওয়াসওয়াসা দেয়, এমন ভাবে পথভ্রষ্ট করে যে আমাদের পাপ করে ও পালায়, ওকে ধরা যায় না, ওকে দেখা যায় না, ওকে ছোঁয়া যায় না।
কচ্ছপ চিনেন আপনারা?
কচ্ছপ চিনেন আপনারা? কচ্ছপ, মাথা ধরা যায়?
কচ্ছপের মাথা ধরা যায়? কচ্ছপের মাথা ধরতে গেলে কি করে?
কচ্ছপের মাথা ধরতে গেলে কি করে?
মাথাটাকে গুটিয়ে নেয়। তো এই জিনটা খান্নাস টাইপের জিন শয়তান যে আছে, এ হলো ওরকম নিজেকে গুটিয়ে নেয়।
গুটিয়ে নেয়। তো এই টাইপের আছে, হলো গুটিয়ে নেয়।
দেখবেন যখন আপনি কোনো পাপ করেন, পাপটা আপনার কাছে অনেক মজার মনে হয়।
দেখবেন যখন পাপ করেন, পাপটা মজার মনে হয়।
যখন আপনি কোনো গুনাহ করেন, গুনাহটাকে অনেক মজার মনে হয়।
গুনাহ করেন, মজার মনে হয়।
যখন গুনাহের কোনো কিছু চোখ দিয়ে দেখেন, তখন আপনার চোখের অনেক মজা লাগে, অনেক তৃপ্তি লাগে, অনেক শান্তি লাগে।
যখন গুনাহের চোখ দিয়ে দেখেন, তখন আপনার মজা লাগে, তৃপ্তি লাগে, অনেক শান্তি লাগে।
যখন আপনি কানে হেডফোন লাগিয়ে কোনো গান শুনেন বা নাটকের শব্দগুলো শুনেন বা সিনেমার শব্দগুলো শুনেন, তখন আপনার কানটারও অনেক মজা লাগে, আরও শুনতে চায়।
যখন আপনি কানে হেডফোন লাগিয়ে গান শুনেন বা নাটকের শব্দগুলো শুনেন বা সিনেমার শব্দগুলো শুনেন, তখন আপনার কানটারও অনেক মজা লাগে, আরো শুনতে চায়।
এটা শুনতে সহযোগিতা কে করে জানেন?
এটা কে করে জানেন?
ওই কারিন সহযোগিতা করে। ওই যে আপনার চোখের শান্তি লাগে, চোখের শান্তিটা ওই কারিন আপনার প্রশান্তি বয়ে আনার চেষ্টা করে।
সহযোগিতা করে। ওই যে আপনার চোখের শান্তি লাগে, কারিন আপনার প্রশান্তি বয়ে আনার চেষ্টা করে, আপনার হৃদয়ে উথাল পাথাল করে যখন আপনি পাপের কে ঘটায়?
দেখবেন আপনার হৃদয়ে উথাল পাথাল করে যখন আপনি পাপের কোনো কিছু দেখেন, এটা কে ঘটায়? ওই কারিন আপনার হৃদয়টাকে উথাল পাথাল তৈরি করে দেয়, তার মানে প্রশান্তির তৈরি করে দেয়, পাপটাকে অনেক মজার বানিয়ে দেয়, অনেক আহ্লাদের বানিয়ে দেয়, অনেক তৃপ্তির বানিয়ে দেয়, অনেক স্বাদের বানিয়ে দেয়।
কারিন আপনার হৃদয়টাকে উথাল পাথাল তৈরি করে দেয়, তার মানে প্রশান্তির তৈরি করে দেয়, পাপটাকে অনেক মজার বানিয়ে দেয়, অনেক আহ্লাদের বানিয়ে দেয়, অনেক তৃপ্তির বানিয়ে দেয়, অনেক স্বাদের বানিয়ে দেয়।
এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, ও আপনাকে যখন ওয়াসওয়াসা দেয়, ও ওয়াসওয়াসা দিয়ে পালায়।
এই জন্য রাখার চেষ্টা করবেন, ও আপনাকে দেয় পালায়।
এজন্য যখন আপনি পাপ করে ফেলেন, পাপ সংগঠিত হয়ে যায়, তখন আপনার মনে হয় ইস কেন পাপটা করলাম, আমি তো পাপ না করলেও পারতাম, তাই না?
এই জন্য যখন আপনি পাপ করে ফেলেন, সংগঠিত হয়ে যায়, আপনার মনে হয় ইস পাপ না করলেও পারতাম, তাই না?
পাপ যখন হয়ে যায়, যখন পাপ হচ্ছে, সংগঠিত হচ্ছে, তখন মনে হয় না, কিন্তু যেই মুহূর্তে পাপ কর্মটা বাস্তবায়ন হয়ে যায়, ওই মুহূর্তে মনে হয় ইস আমি কেন পাপটা করলাম, আমি তো পাপ না করলে পারতাম।
যখন হয়ে যায়, যখন পাপ হচ্ছে, সংগঠিত হচ্ছে, তখন মনে হয় না, কিন্তু যেই মুহূর্তে পাপ হয়ে যায়, মুহূর্তে মনে হয় ইস কেন পাপটা করলাম, আমি তো পাপ কেন এই চিন্তাটা 2 মিনিট আগে হলে পারতো না?
কেন এই চিন্তাটা 2 মিনিট আগে হলে পারতো না? কেন হয় না 2 মিনিট আগে?
কেন হয় না 2 মিনিট আগে?
কেন হয় না পাপ করতে করতে?
কেন হয় না পাপ করতে করতে?
কারণ ওই সময়তে আপনাকে ওই কারিন যে জিনটা আছে সে আপনাকে ওয়াসওয়াসা দিয়ে ওই পাপ করতে সহযোগিতা করে, কিন্তু যেই মুহূর্তে আপনি পাপটা কর্মে বাস্তবায়ন করে ফেলেন, তখন ও পালিয়ে যায়, ও চলে যায়, ও আত্মগোপনে চলে যায়।
কারণ ওই সময়তে আপনাকে ওই কারিন যে চিন্তা আছে সে আপনাকে দিয়ে সহযোগিতা করে। মুহূর্তে আপনি পাপটা বাস্তবায়ন করে ফেলেন, পালিয়ে যায়, চলে যায়, আত্মগোপনে চলে যায়।
এই জন্য তখন নিজের প্রতি নিজের ঘৃণা জন্ম হয়, ইস আমি কেন পাপটা করলাম, আমি তো পাপটা না করলেও পারতাম।
এই জন্য তখন হয়, ইস আমি কেন পাপটা করলাম, না করলেও পারতাম।
এই জন্য মৃত্যুর আগে আমাকে আপনাকে এমনভাবে চলতে হবে যাতে করে ওই কারিন যে জিন শয়তানটা আছে ও আমাদের শিরা অপশিরায় যেমন রক্ত চলাচল করে না, এই রক্তের চাইতে দ্রুত গতিতে আমাদের শরীরে চলাচল করার ক্ষমতা রাখে আমাদের ওয়াসওয়াসা দেওয়ার জন্য।
এই জন্য মৃত্যুর আগে আমাকে আপনাকে এমনভাবে চলতে হবে যাতে করে ওই কারিন শয়তানটা আছে করে না, রক্তের চাইতে দ্রুত গতিতে আমাদের শরীরে চলাচল করার ক্ষমতা রাখে আমাদের ওয়াসওয়াসা দেওয়ার জন্য।
এজন্য সর্বদা সবসময় দেখবেন এই মৃত্যুর চিন্তাটা আমি এখন বলে যাচ্ছি, মাগরিবের পরে দেখবেন ব্রেনে নাই।
সবসময় দেখবেন এই মৃত্যুর চিন্তাটা আমি এখন বলে যাচ্ছি, মাগরিবের পরে দেখবেন ব্রেনে নাই।
কথা কি বুঝতে পেরেছেন? এই মৃত্যুর চিন্তাটা আমাদের সবসময় এই কারিন জিনটা ভুলায় দেয়।
কি বুঝতে পেরেছেন? এই মৃত্যুর চিন্তাটা আমাদের সবসময় এই কারিন চিন্তা ভুলায় দেয়।
এ সবসময় চায় যাতে করে মৃত্যুর চিন্তা তার ব্রেনে না আসে।
এ সবসময় চায় যাতে করে মৃত্যুর চিন্তা।
কেন?